ম্যাচের শুরুতে রীতিমতো ভয়ঙ্কর হয়ে উঠেছিল লিভারপুল। প্রথম বিশ মিনিটে রিয়ালের জালে দুইবার বল পাঠিয়ে এনফিল্ডে নিজেদের শক্তির জানান দিচ্ছিল ক্লপের শিষ্যরা। তবে এরপরই আলো ছড়াতে শুরু করলেন রিয়াল মাদ্রিদের ব্রাজিলিয়ান তরুণ ভিনিসিয়াস জুনিয়র। একের পর এক আক্রমণে প্রতিপক্ষ লিভারপুলের রক্ষণকে ছিন্ন ভিন্ন করার মধ্য দিয়ে রিয়ালকে এনে দিলেন সমতা। রিয়ালের দারুণ জয়ের মূল কারিগর ভিনিসিয়াস জুনিয়র। ম্যাচ শেষে তাই তো ব্রাজিলিয়ান এই তরুণের প্রশংসায় পঞ্চমুখ Real Madrid coach Carlo Ancelotti. লিভারপুলের বিপক্ষে রিয়াল মাদ্রিদের পাঁচ দুই ব্যবধানের বড় জয়ে জোড়া গোল করার পাশাপাশি এক গোলে অ্যাসিস্ট করে ম্যান অব দ্য ম্যাচ নির্বাচিত হয়েছেন ভিনিসিয়াস জুনিয়র। লিভারপুলের মাঠ অ্যানফিল্ডে মঙ্গলবার রাতে চ্যাম্পিয়ন্স লিগের শেষ ষোলোর প্রথম লেগে পাঁচ দুই ব্যবধানে জিতেছে রিয়াল। ম্যাচ জয়ের পর ব্রাজিলিয়ান এই তরুণকে বিশ্বের সবচেয়ে বড় ম্যাচ নির্ধারক বলে আখ্যা দিয়েছেন কার্লো আনচেলত্তি। এ সময় তিনি বলেন, এই মুহূর্তে আমি মনে করি ভিনিসিয়াস বিশ্বের সবচেয়ে বড় নির্ধারক খেলোয়াড়, সে সবচেয়ে বড় ফল নির্ধারক। মাঠে সে ড্রিবলিং করে প্রতিপক্ষকে পিছনে ফেলে দলকে এগিয়ে নেয়, গোল করে, সতীর্থের গোলে অ্যাসিস্ট করে, পুরো ম্যাচ জুড়ে দাপিয়ে ফুটবল খেলে ভিনি। তাই প্রতি ম্যাচে সেই ফল নির্ধারক।